বোরকা পরা মেয়ে পাগল করেছে একটা বোরকা পরা মেয়ে। ওরে ও জানের জান হব আমি কুরবান তোর প্রেমে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেই ছোটবেলা থেকে দুই হাজার আট কিংবা তার আগে জনপ্রিয় শরীফ উদ্দিনের মোস্ট ভাইরাল গানগুলো।
মৌসুমি একা একা রূপসী একা একা মৌসুমি, কানেতে সোনার দুল খোপাতে গোলাপ ফুল, স্বর্গ থেকে এই।
আজকের ভিডিওতে থাকবে শুধু সেই লিজেন্ডারি গায়ক শরীফ উদ্দিনের গান, because তার গান মানেই নাচে উড়াধরা ভাইবস, ফুল এনার্জি।
শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, আশায় আশায় তোর পিছে আর করব কত।
আর হ্যাঁ, ভিডিওগুলো অনেক আগে, তাই কোয়ালিটি একদম লো, সো অডিও এনজয় করুন আর ভিডিও কোয়ালিটি মানিয়ে নিন। তো চলুন আর দেরি না করে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
সো লিস্টের প্রথমে রয়েছে শরীফের মোস্ট ভাইরাল গান ও জানের জান।
ওরে ও জানের জান হব আমি কুরবান তোর
তখন নাচ পারতাম না, তবুও এই গানে আমরা ছোটবেলায় উড়াধরা নেচেছি।
দুনয়নের আলো রে আমার প্রেমে সাধনা একটি বলো।
এই গানে বর্তমানে ভিউ রয়েছে সিক্স পয়েন্ট ওয়ান মিলিয়ন।
ও জানের জান জান হব আমি কুরবান তোর প্রেমে মশগুল।
এরপর রয়েছে মৌসুমী একা একা।
মৌসুমি একা একা রূপসী একা একা মৌসুমি একা,
তখনকার সময়ে সিনেমার সাইড ক্যারেক্টার হিসেবে নাসরিন ব্যাপক জনপ্রিয় ছিল,
দেখতে কি সুন্দর মাশা আল্লাহ আল্লাহ দেখ,
আর এই গানে নায়িকা ছিল সেই বিখ্যাত নাসরিন। বর্তমানে এই গানে ভিউ রয়েছে উনিশ মিলিয়ন।
মনেরই কথা কেমনে কইতারে হায় আল্লাহ দেখতে।
এরপর রয়েছে শরীফের আরও একটি জনপ্রিয় গান Kanete sunar dul।
Kanete sunar dul খোপাতে গোলাপ ফুল, স্বর্গ থেকে এই মাটি
গ্রামের বিয়ের অনুষ্ঠানে পরিচিত এই গান, আর মনে পড়ে সেই শৈশব।
স্বর্গ থেকে এই মাটিতে নামছে যেন কইরা ভুল, আঙ্গুল দিয়া চক্ষু।
অনেক পুরনো এই গানটিতে ইউটিউবে এখনো ভিউ রয়েছে সিক্স পয়েন্ট থ্রি মিলিয়ন।
আসসালামু আলাইকুম মুখটা এত বেজার কেন, উপকারে লাগে।
এরপর রয়েছে গ্রাম বাংলা কাঁপানো শরীফের আরও একটি গান রশিক চাবিওলা।
জং ধরে নাই রং উঠে নাই ভালোই আছে তালা, দরকার একজন
যদিও এখনও এই গানগুলো শুনতে অনেকে লজ্জা পায়, তবে আবার অনেকে কানে হেডফোন দিয়ে এই গানগুলো শুনে পুরোনো দিনে হারিয়ে যায়।
যার ঘরেতে এত বড় টাঙ্গুর মাইয়া তাকে তার মা বাপে কেমন,
বর্তমানে এই গানে ভিউ রয়েছে এইট পয়েন্ট সিক্স মিলিয়ন।
দরকার একজন রসিক চাবি ওয়ালা রে ও তোর দরকার।
এরপর রয়েছে শরীফের আরও একটি ফেমাস গান শুনো শুনো গো কন্যা।
শুনো শুনো রে কন্যা রূপের বন্যা,
শরীফ মানে একাই একশো, সে কারোর সাথে ডুয়েট করে না।
রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা।
এখানে ভিউ রয়েছে সতেরো মিলিয়ন।
পাঞ্জাবির পকেটে আছে অনেক টাকা, মনে চাইলে যাইতে
এনিওয়ে গাইস, এরপর রয়েছে বড় লোকের মেয়ে গানটি।
বড় লোকের বড় মেয়ে রে,
এই গানগুলো যে কত প্রেমিক তার প্রেমিকাকে শুনিয়ে নিজের কষ্টের কথা বোঝাতো তা বলে বোঝানো যাবে না।
ও বিউটি রে
তো এই ফেমাস গানটিতে ভিউ রয়েছে এগারো মিলিয়ন।
আরে ও বিউটি খাইতে ভালো সুলা।
তো এরপর রয়েছে বড় ভাইয়ের শালি গানটা।
আমার বড় ভাইয়ের শালি, আমার বড় ভাই
শরীফ ছিল সেই সময়ের সবচেয়ে জনপ্রিয় গায়ক, যাদের সিডি ছিল তারাই শরীফকে বেশি করে চিনত।
আমার দিকে সে বিয়েন মুস্কি মুস্কি হাসে,
বর্তমানে এই গানে ভিউ রয়েছে সতেরো মিলিয়ন।
ও সে পায়ে বেতা পাইলে হাতে খুরাইয়া খুরাইয়া আড়াই বছর।
এরপর রয়েছে শরীফের আরও একটি জনপ্রিয় গান রূপের ঝলকে।
রূপের জলকে চোখের পলকে কেড়ে চমনটা,
মানুষ খেত বলুক আর যাই বলুক, এই গানগুলো ছিল ছোটবেলার ভালো লাগার গান।
সুন্দরী গো মাস্তানায় আমি যে তোমার।
বর্তমানে এই হিট গানে ভিউ রয়েছে এগারো মিলিয়ন।
ফুলের বিছানা কাঠাই বড়া তোমার
শরীফ উদ্দিনের গান মানে আগুন, যেমন কোন বাড়ির মেয়ে।
কোন বাড়ির মেয়ে রে তুই,
বলবো না।
যে যাই বলুক, এখনও আমি মাঝে মাঝে এই গানগুলো কানে হেডফোন দিয়ে শুনি, নস্টালজিক গান বলে কথা।
কোথায় যাস কোমর খানি দোলায়া, কোথায় যাস মাঞ্জা
বর্তমানে এই গানটিতে ভিউ রয়েছে পনেরো মিলিয়ন।
লম্বা চুলে বেনি জুলায়া, কোথায় যাস কোমর,
তারপর রয়েছে তোর ছোট বোন গানটি।
তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন,
ছি ছি।
গানটি দুলাভাই তার শালীর উদ্দেশ্যে গেয়েছে, যা বর্তমানেও ভাইরাল।
তোর চেয়ে দেখতে ভালো তোর ছোট বোন, তোর চেয়ে দেখতে।
এই গানটিতে ভিউ রয়েছে সাতাশ মিলিয়ন।
ঝুমুর ঝুমুর নুপুর বাজে সুন্দর দুটি পায় ও তার সুন্দর।
এরপর রয়েছে শরীফের আরও একটি বিখ্যাত গান ওগো পরাণের প্রিয়া।
ও গো পরাণের প্রিয়া আমার ময়না টিয়া,
এই গানগুলো ছিল সোনালী যুগের, যা এখনও বিয়ের অনুষ্ঠানে পিকনিকে বাজে।
নৌশা সেজে যাব আমি বন্ধু তোমার বাড়ি, তোমার
এই গানটিতে ভিউ রয়েছে ত্রিশ মিলিয়ন।
বিয়ের পরে হানিমুনে যাব কক্সবাজার। সেই
এছাড়াও রয়েছে শরীফের আরও একটি জনপ্রিয় গান ও বন্ধু লাল গোলাপি।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে,
এই গানে ভিউ রয়েছে চল্লিশ মিলিয়ন।
তোমাকে পাইলে সুখী হইব রে, এসো এসো বুকে।
শরীফের কেরিয়ারের সবচেয়ে বেশি জনপ্রিয় ভাইরাল গান হলো বোরকা পরা মেয়ে।
বোরকা পরা মেয়ে পাগল করেছে একটা বোরকা পরা মেয়ে,
তখন আমার বয়স কত ছিল মনে নেই, তখন দেখতাম এই গানটি ছিল সবার মুখে মুখে।
চোখেতে চশমা হাতে কাচের চুড়ি,
বর্তমানে এই গানটিতে ভিউ রয়েছে আটচল্লিশ মিলিয়ন।
বোরকা পরা মেয়ে পাগল করেছে একা বোরকা।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো পুরোনো দিনের বিখ্যাত শরীফ উদ্দিনের এই গানগুলোর ভিতরে আপনার পছন্দের গান কোনটি আর আপনি কোন গানটি এখনও শুনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।